এরকম শোয়ায় বলে কেন, ভালোই তো শুয়ে চিত হয়ে শুয়ে আছে, ভালো নরম জায়গায়। মাইয়ের কোন দিকে শোয়া হয় তাই জানে না, সোজা করো, পশ্চিম দিকে করো। বলে কেন? বলে পশ্চিম দিকে মুখটা করে দাও, কাবা দিকে মুখটা করে দাও। কেন মনে পড়েছে মুসলমান যখন শোবে কাবা দিকে মুখ করে শোবে। হ্যাঁ জি, এখন মনে পড়েছে। জ্যান্ত না মরায়? জোরে বলে না। তা আমরা জ্যান্ত মুসলমান না মরা? সব মরে মুসলমান হবে, এখনো মুসলমান হয় নাই। নাম্বার তিন, নাম্বার চার হলো মুসলমান নামাজ পড়ে তবে শোবে, নামাজ না পড়ে শোয় না। একবার জানাজার পরে মাইয়ের কবরে যায় না, আগে যায়। জানাজার পরে নামাজ পড়ে তবে যায়। এই চারটে যদি পেতে চাও, কাল সকালবেলা বিসমিল্লাহ বলে জামাতে যাও। একমাত্র তবলিগে আছে, আর কোনো জায়গাতে পাবে না। যারা অজু অজু করে চব্বিশ ঘন্টা থাকার চেষ্টা করে, বিনা অজুতে থাকে না। এ বন্ধু, যারা একমাত্র যারা শোয় তো কাবার দিকে মুখ করে শোয়, যারা পশ্চিম দিকে মুখ করে শোয়ার প্র্যাকটিস করায়, যারা নামাজ পড়ে তবে শোয়, নামাজ না পড়ে যারা শোয় না, যারা জল যারা আল্লাহ রাস্তায় বার হয় ওরা পর্দাতে গোসলখানার ভেতরে বেশিরভাগ গোসল করে, ফাঁকা জায়গায় গোসল করে না। কি গো বাবাজিরা, এই জন্য সব দলকে লোক কিছু বলে না। তবলিগওয়ালাদের দেখলি লোকের গা জ্বালা করে, এরা ঝামেলা করতে এসেছে, এরা ঝামেলা করতে এসেছে। কারণ শয়তান জানে এদের সঙ্গে পড়লে আমাদের সর্বনাশ হয়ে যায়। শয়তান একটা সত্য কথা বলেছে, বলো হ্যাঁ সত্য কথা বলো। যেদিন শয়তানকে ওই যে আগে বলেছে ইবলিসকে, আল্লাহ তাড়িয়ে দিচ্ছে, দূর করছে, ঝাঁটা মারে, বলে দূর, দূর। বলছে আল্লাহ এতদিন তোমাদের ইবাদত করলো, এ কিছু পাবো না। ওই কি বল, বল কি বল। বলছে আল্লাহ আমার একটা কাজ কর আল্লাহ, কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি আমি, যে নিলাই বাসন কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি। আল্লাহ বলে যা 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 কিয়ামত পর্যন্ত বাঁচবি, যা যা। বলছে আল্লাহ আর একটা হলে হতো। বলে কি? একটা কাজ কর আল্লাহ, মানুষের মনের ভেতর ঢুকে মনটা ঘুরে দিতে পারি, শিরায় শিরায় ঢুকে ঢুকতে পারি। বলে তা যা যা তাই করবে যা। তো আল্লাহ আমাকে সঙ্গে চ্যালেঞ্জ করছে কে? শয়তান চ্যালেঞ্জ করছে। আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে শয়তান করেছেন, আমি একা জাহান্নামে যাব না, যখন যাব ওর ওর চোদ্দ গোষ্ঠীকে টেনে নিয়ে জাহান্নামে জাহান্নামে যাব। বললে তাই? বললে হ্যাঁ। যা চেষ্টা কর, যা। তুই সারা জীবন চেষ্টা করবি, সারা জীবন চেষ্টা করবি। আর শুনে রেখে দে, আমার বান্দা যখন আমার জাহান্নামের ভয়ে একবার কাঁদবে, একবার তওবা করবে, এক তওবাতে জীবনের সব গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ।
তাহলে শয়তানকে জব্দ করার আসল ওষুধ কি? তওবা। আসল ওষুধ কি বলো? তওবা। শয়তান বলে আমি একদল মানুষকে কুমন্ত্রণা দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে আমি মাজা ভেঙে দিই, তারা আর ভালো কাজ করতেই পারে না। কিন্তু মাঝে মাঝে একদল মানুষ ওদের তওবা করিয়ে আমার মাজা ভেঙে দেয়, আমি আর উঠতে পারি না। কথা বুঝেছেন বাবাজি? তো মানুষ যখন তওবা করে শয়তানের মাজা তখন ভেঙে যায়, আর মানুষকে যখন শয়তান বাগে পায় তখন ওর মাজাটা ভেঙে দেয়। কি বলেন জি, আপনি মাজা ভেঙে কবরে যাবেন না এর মাজাটা ভেঙে দিয়ে যাবেন? যাবেন ইনশাআল্লাহ। তাহলে তওবা শর্ত। যদি বলেন কি শর্ত? তওবা শর্ত। তওবা করবেন ইনশাআল্লাহ? তওবা কি করে করবো বলো? তওবা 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 তওবা। হ্যাঁ হ্যাঁ বাবা, অজু ছাড়া নামাজ, অজু ছাড়া নামাজ, অজুর ফরজ কটা? চারটে। এই চারটের মধ্যে একটা ছেড়ে গেলে অজু হবে? হবে না। আর তওবা করার জন্য শর্ত হচ্ছে ছটা। এখানেই তো মার খেয়ে গেছে। কি জি? তওবার জন্য, অজুর জন্য ফরজ চারটে, আর তওবার জন্য শর্ত ছটা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? এ বাবাজিরা, যদি তওবা করতে চাও তাহলে শুনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ছেড়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে দিয়েছে। আর তুমি যাতে মুসলমান হয়ে না থাকতে পারো তার জন্য সে ব্যবস্থা করে দিয়েছে। শয়তান তিন ভাবে মানুষকে ধোকা দেয়। তওবা পরে করাচ্ছি, তওবা করে দোয়া করে দেবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মানুষ শয়তানকে তিন ভাবে ধোকা দেয়। কবে বললাম? জোরে কবে? একটা হচ্ছে দূরে থেকে অজানা বিরাট বুজুর্গ সেজে এসে মিষ্টি কথায় কুমন্ত্রণা দিয়ে চলে যায়। তার নমুনা কি? যখন শয়তানকে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছে, তো তখন তার জান্নাতে ঢুকতে পারে নাই, তো তখন আদম হাওয়াকে ডেকে বলছে, শোনো, দেখে কি সুন্দর চেহারা, নুরানি চেহারা, মাথায় পাগড়ি, ঠোঁট লাল টকটক করছে, এই হচ্ছে জুব্বা, এটা হচ্ছে শয়তানি জুব্বা। কথা বুঝেছেন বাবাজি? এই জন্য অচেনা দরবেশ, ও মায়েরা তোমাদের বলছি, অচেনা দরবেশ ছপ্পর ফাড়া বুজুর্গ, বিখ্যাত বুজুর্গ সেজে এসে হঠাৎ করে দরজার সামনে দাঁড়িয়ে গেল। শোনো, বাবা একটা কথা তোমাকে বলি বাবা, শোন। দেখে বলছে এত ভালো লোক, এত সুন্দর লোক, কি ভালো কথা বলবে। শয়তান আদমকে ডেকে বললে, আল্লাহ তোমাদের জান্নাতে থাকার অনুমতি দিয়েছে? বললে হ্যাঁ। সব জায়গায় ঘুরতে বলেছে? বললে হ্যাঁ। বলে একটা গাছ খেতে বারণ করেছে? বললে হ্যাঁ। বলে তো সব জানে তাহলে, তো সব জানে, কি ব্যাপার? বলছে যে গাছটা খেতে বলেছে ওই গাছটা খাবে না, বাকি ওই রকম আর যত গাছ আছে সব খাবে, কারণ আল্লাহ ওই গাছটা খেতে বারণ করেছে, ওই রকম গাছ খেতে বারণ করে নাই, ওই গাছের ফলটা খেতে বারণ করেছে, ওই গাছের কাছে যেতে বারণ করেছে, অতএব বাকি সব জায়গায় যাবে। বলে তাতে কি হবে? বলে যদি তোমরা যেতে পারো আর খেতে পারো তাহলে দুটো কাজ হবে, এখান থেকে তোমাদেরকে তাড়াতে পারবে না, চিরস্থায়ী এখান থেকে যাবে, জান্নাত তোমাদের পাক্কা হয়ে যাবে। তাই বললে হ্যাঁ। বাস দেখেছি এত বড় বুজুর্গ যখন বলেছে, এইরকম দাড়িওয়ালা লোক যখন বলেছে, এইরকম জুব্বাওয়ালা লোক যখন বলেছে, নিশ্চয়ই খারাপ না, কথা বোঝেন নাই? বাস মিষ্টি কথাতে ছক করে কুকথাটাকে শুনিয়ে দিলে, আর আদম হাওয়া যেমনি খেলো তেমনি সর্বনাশ হয়ে গেল। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তো শয়তান প্রথম ছক হচ্ছে দূর থেকে অচেনা, একেবারে অজানা বুজুর্গ সেজে এসে এমন মানে জায়গা গেড়ে বসবে, মনে হবে যেন সাততবক জমিনের তলায় কি আছে বলে দেবে, আসমানে কি আছে বলে দেবে, আর এতেই ভুলে গেলেই ইমান চলে যাবে। বিশেষ করে দেখবেন মায়েদের ভুলানো সহজ, দরজার কাছে এসে এমন বসে আছে, লড়লে লড়ে না, মরলে মরে না, কিছু চায় না বলে না। এরা মায়েরা মনে মনে করছে ফেরেশতা হবে, এরকম লোক ফেরেশতা ছাড়া কি হবে বাবা। ও তখন দেখেছে এইটে মারের আসল চালের দাওয়া, গপ করে। কি বলবো মা, তোর দরজার সামনে বসে আছি, খুব কষ্ট হচ্ছে মারে, কিন্তু বলতে বড় তুই বললি শুনবি? ও তখন মেয়ে মানুষ দেখছে, কি হয়েছে বাবা? বলে এই এই গোলমাল, এমন কুকথা ঢেলে দিলে সর্বনাশ। এটা শয়তানের প্রথম চাল। শয়তানের দ্বিতীয় চাল হলো মানুষের এই বাঁদিকের কাঁধে ডান হাতটা তুলে মারবেন, ঠিক দেখবেন মোটা রগটার নিচে একটু নিচু মতো জায়গা আছে না, ওইখান থেকে ভিতরে ঢুকে মানুষের মনের কোণে কুকথার জাল বুনে দেয়, দিয়ে তার মনটাকে বিগড়ে দিয়ে খারাপ কাজে নিয়ে যায়। এটা শয়তান ঢোকার জায়গা। একজনে শুধু ঢুকতে পারতো না, সেটা হচ্ছে আমার নবীর। আমার নবীর ওই জায়গাতে নবুয়াতের মোহর মারা ছিল, খাতমে নবুয়াতের মোহর মেরে দিয়েছিল, যেন ওখান থেকে শয়তান ঢুকতে না পারে। আমার বাবাজিরা, আমার সোনাচ্চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আর শয়তানের দ্বিতীয় চাল হলো, তৃতীয় চাল হলো যে শয়তান মানুষকে অনেক সময়তে নিজেদের মধ্যে এমন কুকথা ঢুকিয়ে দেয় আর নিজেদের মধ্যে এমন কুচালে বসিয়ে দেয় যে মানুষ আর সুরাস্তাটা ঠিক করতে পারে না। তখন সু আর কু ভুলে গিয়ে অন্যায় পথে এমন ভাবে জড়িয়ে যায় যেটাকে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব হয় না। এই বাবা, এটা কি করছো? এই ছেলেরা, এই এটা কি করছো? সরো। সেজন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক আপনাকে আমাকে এই এইরকম ভাবে শয়তানি আচরণ থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। তার একটা নমুনা হচ্ছে এই যে ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করেছিলাম, আস্তে আস্তে বাচ্চাদের মনে এমন একটা দাগ বসিয়ে দেবে, এমন একটা রাস্তা বসিয়ে দেবে, হিতাহিতার জ্ঞান থাকবে না। এই একটু যাচ্ছি ফিস্টি টিস্টি করবো আর কি আছে, তারপর ফিস্টি করতে গিয়ে একটু টিস্টি, এই এক ঢোক খেয়েছি আর বেশি খাবো না, আচ্ছা এক ঢোক খেয়েছি তারপরে একটা অন্যায় করে ফেলেছি আর কিছু করবো না, এই করতে করতে যত রকমের পাপ ছিল সব পাপে নামিয়ে দেবে, কোনো পাপটা বাদ যাবে না। আল্লাহ পাক আপনাকে আমাকে মেহেরবানি করে আজকের দিনেতে এখানে বসিয়েছেন। শোনাচ্ছিলাম যে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সেদিন তার বান্দাকে ডেকে বলবে যে কোনো ভয় নাই, শর্ত হচ্ছে আল্লাহর কালাম মেনে নেওয়া আর মুসলমান হয়ে কবরে যাওয়া। শুনিয়ে দিয়েছে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা, যাও জান্নাতে চলে যাও, আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তুমি যাবে তোমার বিবি বাচ্চা নিয়ে যাবে, একা জান্নাতে গেলে কষ্ট পাবে, জান্নাতে একা গেলে খারাপ লাগবে। এই জন্য জান্নাত হলো রোমাঞ্চক জায়গা, ভ্রমণের জায়গা, আর ভ্রমণে একা যাওয়া মানে বোকামো। হ্যাঁ না না বলেন, একজন সাথী চাই, আর সাথী কি এন্টি গ্রুপ হতে হবে। এন্টি গ্রুপ বোঝো না? হ্যাঁ, এই জন্য দেখবে যখন মেলায় যাবে একা যায় না, বন্ধু নিয়ে যায়। তাড়াতাড়ি বলো, বন্ধু না বান্ধবী? বান্ধবী তো ভালোই হয়। বলে মেলাতে বান্ধবী না হলে জমে না, জান্নাতে বিবি না হলে জমবে না। এই জন্য শুনিন না, সাহাবাল জান্নাতি ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। জান্নাতের ফলের বাগানের ভিতরে হবে, গাছের তলাতে বসার জায়গা হবে, নরম মখমলের বিছানা হবে, সোনার চেয়ার হবে, আলমারি হবে, খাট পালং হবে, স্বামী স্ত্রী সামনাসামনি বসবে, ফলের নাস্তা সামনে হবে। সেদিন স্বামী বিবিকে বলবে, বন্ধু তার বান্ধবীকে ডেকে বলবে, সেদিন খাওয়াতে পারি নাই, আজকে কি খাবে বলো, তুমি যা চাইবে তাই খাওয়াবো, যেমন করে খেতে চাইবে তেমন করে খাওয়াবো। কোরআন শুনিয়ে দিয়েছে ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। শুধু ফল ফ্রুট নয়, যা যা চাইবে, যেমন যেমন চাইবে আমি আল্লাহ তেমন তেমন খাওয়াবো। তাই তো শুনেছি ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মন যেটা কল্পনা করছে, জবান এখনো যেটা বলে নাই, ও ব্যবস্থা করে দেব। কিন্তু শর্ত হচ্ছে বান্দা হতে হবে। বান্দার নমুনা, বান্দার নমুনা কি? একটা নমুনা, বান্দার নমুনা বলো তো। কোরআন সাথে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যাকে মসজিদে হারাম থেকে আকসা নিয়ে গেছি ওটা আমার বান্দা। কথা বলতে বলছেন আল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমি যার কাছে কোরআন নাযিল করেছি ওটা আমার বান্দা। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি যে বান্দার কাছে পাঠিয়েছি কিতাবটা, ওটা যদি সন্দেহ হয়, প্রমাণ যদি পারো একটা এনে দেখা, ওই রকম পারো নাই কখনো পারবে না। যার কাছে এটা পাঠিয়েছি তিনি আমার বান্দা। নাম কি হলো বান্দা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য কোরআন শুনছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বান্দা যদি হতে চাও আমার নবীর সঙ্গে জীবন আদর্শ মিলিয়ে নাও। নবী যেমনটা দেবে তেমনটা নাও, যেমনটা ছাড়তে বলে ছেড়ে দাও। নবীর পোশাকটা যেমন ছিল, নবীর হাসিটা কেমন ছিল, নবীর কান্নাটা কেমন ছিল, নবীর কান্নার সঙ্গে কান্না মিলে গেলে তোমার কান্না এবাদতে গণ্য হবে। নবীর হাসির সঙ্গে তোমার হাসি মিলে গেলে ওটা এবাদতে গণ্য হবে। নবী যেমন চুল কেটেছে তেমন চুল কাটলে তোমার চুল কাটাটা এবাদতে গণ্য হবে। নবী যেমন করে ব্রাশ করেছে, যেমন করে মেসওয়াক করেছে, তুমি তেমন করে মুখটা পরিষ্কার যদি করে নাও, তোমার মুখ পরিষ্কারটা এবাদতে গণ্য হবে। নবী যেমন জামা কাপড় পরেছে তেমনি তুমি যদি জামা কাপড় পরো এটা এবাদতে গণ্য হবে। আমার নবীর সঙ্গে জীবন আদর্শ মিল খাবে। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমার নৈকট্য লাভ করতে চাও, আমার সান্নিধ্য পেতে চাও, আমার কাছে এসে রহমতের ছায়াতে বসতে চাও, আমি আল্লাহ শুনিয়েছি আমার নবীর সঙ্গে মিল খাওয়াও। কার সাথে?
জোরে বলো, নবীর সাথে। নবী শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দাও, এমন কাজ কখনো করবে না যেখানে পর্দার কোনো ক্ষতি হবে, কোনো মুসলমানের ইজ্জত নষ্ট হবে, কোনো মুসলমান আল্লাহর জাহান্নামের পথে যাবে, এটা কখনো আমি নবী পছন্দ করি না। অতএব যে যুবকরা আজকে জলসা দিয়েছে তাদের জন্য সাব্বাস দেবো, তাদের জন্য ধন্যবাদ দেবো যে তারা তাদের পাপের রাস্তা ত্যাগ করে তওবা করে পাল্টি খেয়েছে। এটা ইমানদারের নমুনা, এটা ইমান বাঁচানোর নমুনা। কোরআন শুনিয়ে দিয়েছে বিশ্ববাসীকে জোর করে, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন কোরআনের কথা শুনে, দ্বীনের কথা শুনে, ভালো কথা শুনে মনটা নরম হবে, তুমি ফিরে যাবে, রাস্তা পাল্টে নেবে। এটা ঈমান বেঁচে যাবার সবথেকে বড় নমুনা, এটা হলো ইমানদারের সবথেকে বড় নমুনা। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই শীতের রাতে এতক্ষণ যে আপনারা কষ্ট করে বসে আছেন, আল্লাহ আমাদের এই বসাকে যেন কবুল করে নেয়, বলুন আমিন। আয় আল্লাহ, যেমনি করে আজকে দিনেতে বিভিন্ন গরম বিছানা থেকে তুলে এনে ফাঁকা আকাশের তলাতে এই এতটা রাত পর্যন্ত বসিয়ে নিয়েছো, আয় রাব্বাল আলামিন, কাল কিয়ামতের ময়দানে অন্ধকার কবর থেকে তুলে আমাদেরকে ঠিক এমনি করে তোমার আরশের তলাতে বসিয়ে নিও, বলি আমিন। বাবাজিরা, সোনা নারীরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার নমুনা শোনাচ্ছেন। বান্দার নমুনা হলো তার হাবিবকে দিয়ে, আর শুনিয়েছে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। রব্বে জুল জালাল বড় সুন্দর শুনিয়েছেন, বড় সুন্দর শুনিয়েছেন। আমার বান্দাদের নমুনা বলে দিচ্ছি, আমি বান্দার কৃষ্টি কালচার বলে দিচ্ছি, আমি বান্দার চাল চলন বলে দিচ্ছি। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে যখন চলবে, যখন রাস্তায় বলবে, নম্র হবে, ভদ্র হবে, উচ্ছৃঙ্খল হবে না, গালিগালাজ করবে না, তার সঙ্গে দুর্ব্যবহার করবে না। কেউ যদি খারাপ কথা বলে তো নিজে চেপে যাবে, তার সঙ্গে সে খারাপ কথায় মুখে মুখ দেবে না।
বান্দার নমুনা। আমরা যারা বসে আছি ভেবে দেখি আমরা নীরবতা নীরবতা পালন করতে পারি কিনা, নরম হতে পারি কিনা, মেনে নিতে পারি কিনা। বান্দার নমুনা হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যতক্ষণ পৃথিবীর জমিনে চলবে আল্লাহর জিকিরে থাকবে, মনটা একটু নরম হবে, আখিরাতের কথা চিন্তা হবে, উম্মতের নাজাতের কথা ভাববে, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা ভাববে, মুসলমান কি করে বাঁচবে, বিশ্ব কি করে বাঁচবে তার চিন্তা নেবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আর মূর্খ যখন সে তর্ক করবে, উল্টো পাল্টা বলবে, যা মন যাই বলবে, কোনো দলিল নেই, ভিত নেই, উৎপাদন বলে যাবে, তখন সে একটা কথা বলবে, ভাই আসসালামু আলাইকুম, আপনার মতো অত আমার জ্ঞান নেই, আপনি খুব পণ্ডিত মানুষ, অনেকটা বোঝেন, অতটা আমি বুঝি না, সেজন্য আমাকে আপনি ক্ষমা করবেন, আপনার সঙ্গে আমি তর্কে পারবো না, আমি হেরে গেলাম। কি বলেন জি, বলা যাবে? বলা যাবে মনে হচ্ছে? এটা বলতে গেলে নাফসের উপরে বড় কুরবানি হবে। আপনি জানেন যে অন্যায় বলছে, অন্যায় বলছে, আর আপনাকে চুপ করে মেনে নিতে হচ্ছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, এটাই হলো উম্মতে মুহাম্মাদের নমুনা, উম্মতে মুহাম্মাদের। তার কারণ আল্লাহ নবী একটা হাদিসে বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিনিন, একটা মুমিন হলো আর একটা মুমিনের কাছে আয়নার মতো। আর আয়নার কাজ হলো নীরবে তার দোষটাকে মোচন করা, কখনো সজোরে নয়, চিৎকার মেরে নয়, ধাক্কা মেরে নয়, তার স্বচ্ছ আয়নার ভিতরে এর দোষটাকে এত সুন্দরভাবে দেখানো যেন সে নিজে সাবধান হয়ে যায়, কোনো চিৎকার না করে। কথা বুঝে এসছে বাবাজি? অতএব আমি আমার জায়গাটাকে এতটা পরিষ্কার রাখার চেষ্টা করি, ও যেন আমাকে দেখে নিজের ভুলটা বুঝতে পেরে যায়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর নামাজ ভুল দেখলেন, তিনি বলেন নাই যে নামাজটা ভুল হয়ে গেছে, আপনার এটা ঠিক নয়, এভাবে নামাজ আমি বলি নাই, আমি এভাবে শেখাই নাই, কোনো কথা না বলে আল্লাহ নবী বললেন, ভাই আমি দু রাকাত নামাজ পড়ছি, তুমি নামাজটা দেখে নাও। আল্লাহ নবী নামাজ পড়লেন, তিনি দেখলেন আর ভাবলেন আমার এই জায়গাটায় ভুল আছে, সতর্ক হলেন, সাবধান হয়ে গেলেন। কথা বুঝে এসছে? আপনি তাকে বলতে যাবেন না, আপনি সামনে হচ্ছেন তার সামনে নমুনা, স্বচ্ছ আয়নার মতো, আপনাকে দেখে সে পাল্টে যাবে। অন্যায় সে করবে, কিন্তু আপনি বলবেন না, চেপে যাবেন। এটা হচ্ছে বান্দার নমুনা, এটা হলো বান্দার নমুনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে।
বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে, ফেরেশতার চোখে পানি এসে গেছে। আল্লাহ পাক জিজ্ঞাসা করছে, আমার হাবিব কি বলে জিজ্ঞাসা করো, যা বলবে ব্যবস্থা করে দেবো, যা চাইবে সেটাই ফয়সালা করে দেবো। আল্লাহ নবী উঠে বললেন, আমার উম্মত অন্যায় করে নাই, আমি বুঝাতে কোথাও ত্রুটি হয়ে গেছে, আমার উম্মতের কোনো দোষ নেই, আমি আমার উম্মতের জন্য তওবা করছি, ক্ষমা চাচ্ছি, আপনি আমার উম্মতকে মাফ করে দিন, আপনি আমার উম্মতকে মাফ করে দিন। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, অপরাধ সে করেছে, ক্ষমা নবী চেয়েছে, আল্লাহ পাক ফয়সালা করে দিয়েছে, আর বিশ্ব কলমা পড়তে বাধ্য হয়ে গেছে। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বান্দা হওয়ার নমুনা শোনাচ্ছে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন তর্ক করেছে, অন্যায় বলছে, তখন আপনি চেপে যান, সালাম দিয়ে বলুন, ভাই আপনি অনেক জ্ঞানী মানুষ, বয়সে আমার থেকে বড়, আপনি লেখাপড়া অনেক শিখেছেন, আমি অতটা লেখাপড়া শিখি নাই, অত আমার জানা নেই, আমার না জানার কারণে ভুল হতে পারে, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। সে মানুষটা যে হোক আর যাই হোক চুপ করতে বাধ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা কথা শুনিয়ে দিয়েছেন, কোন মানুষ যদি অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে, কারণ উম্মতে মুহাম্মাদি আশিকে রাসূল অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, অন্যায়ের সঙ্গে আপোষ করবে না। এখানে আপোষ হচ্ছে না, অন্যায়ের প্রতিবাদ করার জন্য আল্লাহ নবী তিনটে ধারা বলেছে। এই জন্য আমি প্রায় বলি, আদ মৌলবীর মতো একটা মশলা নিয়ে মারামারি করবেন না, হকের প্রতিবাদ করতে হবে, কথা সত্য, কিন্তু প্রতিবাদ করার তিনটে ধারা আছে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি।